হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সোনা মা, তোর মা তোর কাছে রয়েছে, একটা বার মা বলে ডাক না আমাকে। সোনা আস্তে করে ডাকে, আরেকবার ডাক না মা। এরপরে সোনা জড়িয়ে ধরে তার মাকে। কি হয়েছে আমাকে বল, মা ফিরে এসেছে, তুই সত্যিই সুস্থ হয়ে যাবি, ঠিক হয়ে যাবি, কোনো অসুবিধে তোর হয়নি পাকা মেয়ে, একদম চিন্তা করিস না, তোর মা পাকা মেয়েকে ঠিক খুঁজে আনবে, তোর পাকা মেয়ে তোর সঙ্গেই থাকবে, কোনোভাবে ওকে আমরা হারিয়ে যেতে দেব না। তখনই সোনার মনে পড়ে যে না, এই সব কিছুর জন্য আমিই দায়ী। আমি যদি সেদিন বাবার গলাটা জড়িয়ে ওরকম করে না ধরতাম তাহলে হয়তো পাকা মেয়ে আজকে থাকতো আমাদের সঙ্গে। পাকা মেয়ে আজকে নেই শুধুমাত্র আমার জন্য। সোনা মা, এসব কি কথাবার্তা? সোনার রেগে ওপরে চলে যায়। দেখ সূর্য, তোরা মা এবং বাবা হিসাবে তোদের পাশে থাকতে হবে সোনার। ও মানসিকভাবে বিধ্বস্ত, ওকে সামলাতে হবে তোদেরই। আমি যাচ্ছি, গিয়ে কথা বলছি, তোমরা চিন্তা করো না। সোনার ঘরের দিকে দীপা চলে যায়। আমি কি করব বুঝে উঠতে পারছি না, কি যে হচ্ছে আমার সঙ্গে আমি কোনো কিছু বুঝতে পারছি না। দেখ সূর্য, মাথা ঠান্ডা করে যা, বাবা হিসেবে সোনার সঙ্গে কথা বল, দেখ ও কি বলে, সেগুলো তো আমাদের শুনতে হবে। বাবা দেখো মায়ের কি অবস্থা, ওরকমই আছে আগের মতো, মা ঠিক সুস্থ হয়ে যাবে, তুমি দেখো বৌদিদি ফিরে এসেছে। বৌদিদি তোমার একমাত্র শক্তি, আর বৌদিদি মাকে ওই পাগার থেকে তুলে এনেছে সুস্থ করার জন্য। আর দেখো এখন শুধু রূপা মা ফিরে আসার অপেক্ষা, ও ফিরে এসে বলবে, কাকাই তুমি আমার জন্য চকলেট আনোনি, তুমি এটা করোনি কেন, মেয়েটা নেই যে আমাদের বুকেও অনেক কষ্ট রয়েছে চাপা। সোনা ঘরে কান্না করছে। দীপা গিয়ে জড়িয়ে ধরে আর বলে, মা তোমার কি হয়েছে, তুমি এরকম করে কান্না কেন করছো আমাকে বলো? মা, সেদিন যদি আমি নদী দেখতে যাওয়ার জন্য জেদ না করতাম তাহলে হয়তো আজকে পাকা মেয়ে আমার সঙ্গে থাকতো। আমরা তো টুইন্স বলো, একসঙ্গে আমরা তোমার পেটে বড় হয়েছি, আজকে আমি আছি ও নেই, শুধুমাত্র আমার কারণে। এগুলোকে আমি মেনে নিতে পারছি বলো? আমার যে কতটা কষ্ট হচ্ছে। সেদিন আমি বাবার গলা জড়িয়ে নিজেকে যদি না বাঁচাতাম তাহলে আমি ভেসে যেতাম, কিন্তু নিজেকে আড়াল করতে গিয়ে এরকম করে হিংসুকুটি ভেসে যাবে আমি সেটা ভাবতেও পারিনি। আজকে আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তোমাদের সবার কথা মেনে যদি আমি না যেতাম তাহলে হয়তো আজকে এই দিন দেখতে হতো না। সোনা মা, এরকম করে বলতে নেই, তুমি আর কান্নাকাটি করো না, বেশি কাঁদলে যে তোমার জ্বর আসে, তুমি কেন বুঝতে পারছো না? মা তো তোমাকে কোনো কিছুর জন্য দোষারোপ করেনি, তুমি কোনো কিছুর সঙ্গে যুক্ত নও। যা হয়েছে এটা পরিস্থিতির চাপে পড়ে হয়েছে, এটা ইচ্ছে করে কেউ কখনো করতে পারে না। তুমি তোমার বোনকে যে কতটা ভালোবাসো সেটা আমরা সবাই খুব ভালো করে জানি, সেটা বলতে কি আর বাকি আছে বলো তো তুমি? সোনা কোনোভাবে মানতে রাজি নয়। সূর্য এসে প্রমিস করে যে দেখো সোনা মা, তোমার মা যখন তোমার কাছে ফিরে এসেছে তুমি দেখবে রূপা মাও একদিন আমার কাছে ফিরে আসবে। আমি তোমার বোনকে ফিরিয়ে আনবই, ওকে আমাদের থেকে দূরে থাকতে দেবো না, আমরা চারজন একসঙ্গে বাকিটা জীবন কাটাবো।
তুমি বুঝতে পারছো তো সেটা? এরকম করে মনে কষ্ট নিও না মা। নিজের ঘাড়ে সমস্ত দায় কেন নিচ্ছ তুমি? এতদিন ধরে এইগুলো মনের মধ্যে চেপে রেখেছিলে, তাই কারোর সঙ্গে একটা কথা পর্যন্ত বলনি, কাউকে মনের কষ্টগুলো বুঝতেও দাওনি। এই কাজগুলো করতে নেই মা, এরকম করো না। ডাক্তারবাবু, আমি একটা কথা বুঝতে পারছি না। আমি আপনাকে সোনা রূপা দুজনেরই দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, তাহলে কেন আজকে সোনা আছে রূপা নেই? কেন আপনি ওদের হাতটা ছেড়ে দিলেন? দীপা, তখন স্রোত অনেকটা বেশি এসেছিল, আমি পারিনি হাতটা ধরে রাখতে। অতটুকুন একটা বাচ্চা মেয়ের হাত আপনি ধরে রাখতে পারলেন না কেন? আমি তো সেই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে চাই। দীপা, এসব কি হচ্ছে? আমরা সবাই জানি সূর্য রূপামাকে কতটা ভালোবাসে, আর তুমি এখন রূপামা হারিয়ে যাওয়ার জন্য সূর্যকে দায়ী করছো? আমরা চোখে না দেখলেও জানি সূর্য নিশ্চয়ই আপ্রাণ চেষ্টা করে গেছে সোনামাকে রক্ষা করার এবং রূপামাকেও, কিন্তু এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তার জন্য তুমি সূর্যকে দায়ী করতে পারো না। দেখো কাকিয়া, তুমি দীপার সঙ্গে এরকম করে কথা বলো না। দীপা মা, ওরও কষ্ট হচ্ছে, ও বুঝতে পারছে যে আসলে এক সন্তান বুকে জড়িয়ে আছে, অন্য সন্তান যে নেই, এর কষ্ট কতখানি। তাই দীপা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে প্রমিস করছি রূপা যেখানেই থাকুক আমি ওকে আপ্রাণ চেষ্টা করে খুঁজে বের করবই। আমি জানি ডাক্তারবাবু, তবে ও এখন কোথায় আছে, কিভাবে আছে, ছোট থেকে কষ্ট করে মেয়েটা আমার বড় হয়েছে, এখন ওকে সেই কষ্ট ওকে সহ্য করে যেতে হবে? ওকে কখনো সুখের মুখ দেখবে না? মায়ের কোলে আবার ফিরে আসতেই হবে রূপাকে, ওকে ছেড়ে যে আমি বাঁচতে পারবো না। দেখো, এই সমস্ত কথা আর মনের মধ্যে একদম আনবে না সোনামা, আমি তো আছি। তুমি সুস্থ হয়ে তোমার বোনকে ঠিক নিজের কাছে ফিরে পাবে। তোমরা একসাথে বড় হবে, একসঙ্গে খেলাধুলা করবে, সবটা। এটা আবার কি? এটা তালপাখার সিপাই, তুমি দিয়েছিলে না? না, এটা তো আমার হাতের বানানো না। তার মানে সেটা সেদিন সোনামা পেয়েছিল বাইরে, তার মানে রূপা এসেছিল। রূপা অভিমান করেছে, ওর মনের মধ্যে কিন্তু চাপা অভিমান খুব কাজ করে, ঠিক আপনার মতো। হয়তো ও এসে দেখেছে যে সোনাকে নিয়ে আপনি ব্যস্ত, তাই মনের মধ্যে ক্ষোভ পুষে রেখে সে চলে গেছে। দীপা যখন রূপার হাতটা ছেড়ে চলে যাচ্ছিল তখনই কিন্তু ওর মনের মধ্যে আমি অভিমান দেখেছি, আমার প্রতি ক্ষোভ দেখেছি, বিশ্বাস ভরসা কোনো কিছু আমার ওপর রাখতে পারেনি আর। এখন হয়তো বাড়ি বাড়িতে এসে দেখেছে যে নিজের মেয়ে হিসাবে খালি সোনামাকেই অ্যানাউন্সমেন্ট করেছে, রূপার কোনো অস্তিত্ব নেই, তাই হয়তো ও বাড়ি ছেড়ে চলে গেছে। রূপা ঘরে এসেছিল, তার খাট দেখতে পায়নি। ঘরে এসে নানাভাবে অনেক কিছু দেখেছে, কিন্তু কোনোখানে রূপার কোনো অস্তিত্ব খুঁজে না পাওয়ায় রূপা অভিমান করে চলে গেছে। ঠিক বলেছ, এটাই হতে পারে। আর যার কারণে আজকে আমাকে এতটা কষ্ট পেতে হচ্ছে। রূপা মা ঠিক বেঁচে আছে, ওকে আমরা ফিরিয়ে আনবই, কোনোভাবে রূপার কোনো ক্ষতি আমরা হতে দেব না। তবে এত কিছু ঘটে গেল, পরিবারের কেউ কিন্তু বুঝতে পারলো না, সোনামা ঠিকই বুঝে গেছে। রাত হয়ে গেছে, প্রবীর বাড়িতে ফিরে আসে। লাবণ্য কেমন আছে জিজ্ঞাসা করলে তখনই বলে যে হ্যাঁ ভালো আছে, আগের মতোই কোমাতে রয়েছে, কোনো উনিশ বিশ নেই। বাড়িতে এনে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায় না? না, কারণ কোমা পেশেন্টকে ওখানেই রাখতে হবে। ট্রিটমেন্ট করতে গেলে এখানে অনেক পরিস্থিতি ঘোলাটে হতে পারে, ডাক্তারদের সবসময় আমরা কাছে পেতে নাও পারি।
তাই আর কি, লাবণ্য ঠিক সুস্থ হয়ে যাবে, দীপা ওকে সুস্থ করে তুলবে, আমি জানি তো। তখনই দীপা সোনার কাছে রয়েছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ভাবছে রূপাকে ছোট থেকে আদর যত্ন করে সে বড় করেছে, রূপা না থাকলে তার অস্তিত্বই নেই। রূপাকে কোথায় কোথায় খুঁজবে, কোথায় আছে মেয়েটা, কি করছে, কিভাবে আছে, সেগুলো নিয়ে দুশ্চিন্তা। তখনই মনে পড়ে গ্রামে গণেশ পুজো হয়, যেখানে তাকে যেতে হবে। আর এই গণেশ পুজোর মধ্যে দিয়ে নানাভাবে এখানে জাগ্রত কিছু রয়েছে, যেখান থেকে হয়তো রূপাকে ফিরে পাওয়াটা খুব সহজ হয়ে যাবে। আর রূপাকে ফিরে পাওয়ার জন্য নানাভাবে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে দীপা। তাই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজে শাড়ি পরে পুজোর থালা নিয়ে বেরিয়ে যেতে লাগে। তখনই প্রবীর চলে আসে, বলে কি হয়েছে, কোথায় যাচ্ছিস? পুজো দিতে যাব, আমি যে গ্রামে ছিলাম সেখানে একটা জাগ্রত গণেশ মন্দির রয়েছে, সেখানে আমাকে যেতেই হবে। দীপা, আমি বুঝতে পারছি না তুমি এখন যাচ্ছ যে, সোনার কাছে তোমার থাকাটা খুব জরুরি। ও এতদিন পরে মাকে পেয়েছে, মেয়েটা সবে কথা বলতে শুরু করেছে, ওকে এখন সুস্থ করতে হবে। তুমি সেগুলো না করে নানাভাবে যদি চলে যাও সোনার কি হবে? দেখো বাড়িতে তোমরা সবাই রয়েছো সোনা মায়ের পাশে, কিন্তু আমার মেয়ে রূপা কোথায় আছে, কি করছে জানি না। ওকে যত তাড়াতাড়ি খুঁজে আনতে পারবো ততই মা হিসাবে নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো। তুমি বুঝতে পারছো না কাকিয়া, এত জবাবদিহিতা করার কি আছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। দীপা পুজো দিতে চাচ্ছে, যাক না, এখন আমাদের ঈশ্বরই একমাত্র ভরসা, যার জন্য লাবণ্যর নামে পুজো দিতে হবে, এমনকি রূপা মায়ের জন্য। দীপা চলো তুমি, আমি তোমাকে নিয়ে যাবো তো। কাকিয়া, তুমি এই পরিস্থিতিতে দীপাকে আর প্রশ্ন করো না, ওকে কোনোভাবে আঘাত করো না। দেখো দীপা এমনিতেই মনের দিক থেকে খুব কষ্ট পাচ্ছে, আর এই কষ্ট সহ্য করে নিতে পারবে না। আর তাই বলছি যে আমাদেরকে যেতে দাও, আমরা এই সুযোগে রূপাকেও খুঁজতে পারবো। সোনা উপর থেকে সমস্ত কথা শুনছে আর ভাবছে মনে মনে যে মা আমাকেই রূপা হারিয়ে যাওয়ার জন্য দায়ী করছে, কিন্তু কখনো মুখ ফুটে আমাকে বলতে পারছে না। তা না হলে আমাকে ছেড়ে এরকম করে মা চলে যেতে পারতো না। আমার কাছে একটু বসলো না, আমাকে আদর করলো না, আমার কাছে সময় না কাটিয়ে পাকা মেয়েকে খুঁজতে বেরিয়ে গেল। এদিকে রূপা ফুলের মালা গাচ্ছে আর তার মায়ের কথা মনে পড়ছে। তার মা একদিন তাকে এরকম করে মালা গাঁথতে শিখিয়েছিল, বলেছিল রূপা আয়, এরকম করে ফুল দিয়ে আস্তে আস্তে মালা গাঁথা তোকে আমি শিখিয়ে দেবো। রূপা সেইভাবে মালা গাঁথতে শেখে আর সঙ্গে এবার লাট্টুকে শিখিয়ে দেয়। এরপরও মন্দিরে চলে যায়, সেখানে গিয়ে সবাইকে একটা করে মালা দেয় আর বলে এটা দিয়ে গণেশকে তোমরা নিজেদের পরিবারের কল্যাণ চেয়ে নিজেদের জন্য প্রার্থনা করো, আর তোমার জন্য যদি কিছু চাই তাহলে বলবে রূপা যেন মাকে ফিরে পায়। তোমাদের প্রার্থনা নিশ্চয়ই কাজে দেবে। আর রূপা সেই জন্যই এই মালাগুলো এখানে এনেছে, পয়সা দিতে হবে না, আমি এমনিতেই তোমাদের সবাইকে এই মালাগুলো দিচ্ছি। রূপা খুব প্রার্থনা করে, তার মাকে ফিরে পাওয়াই তার জীবনের একমাত্র উদ্দেশ্য। রূপা হাজার কষ্টের মাঝেও হাসি মুখে সমস্ত কিছু পরিস্থিতির সঙ্গে লড়াই করে যাচ্ছে, সবাইকে বোঝাচ্ছে যে রূপা অনেক বড় ফাইটার, কিন্তু রূপার মনে অনেক কষ্ট, সেই কষ্টগুলো সে ধুয়ে মুছে সাফ করতে কোনোভাবেই পেরে উঠছে না। আর সেগুলো করতে রূপাকে অনেক কঠোর হতে হচ্ছে, অনেকভাবে রূপাকে নিজেকে সঙ্গে নিজে লড়াই করতে হচ্ছে। কিন্তু তারপরেও রূপার একটাই কথা, সে বড় হবে, ডাক্তার হবে, মায়ের কাছে সে ফিরে যাবে, মাকে সে খুঁজে বের করবেই, কোনোভাবেই মায়ের কাছ থেকে সে দূরে নিজেকে রাখবে না।
আর হিংসুকুটি এবং বাবা তারা ভালো আছে থাক না, তাতে রূপার কোনো সমস্যা নেই। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপার গ্রামের মন্দিরে সূর্য দীপা খুঁজতে গেল, সোনা সবকিছুর জন্য নিজেকে দায়ী করলো। আজকে যেভাবে সোনা নিজের মনের কথাগুলো দীপাকে বলেছে, সেখান থেকে দীপা বুঝতে পেরেছে যে আসলে সোনা কতটা কষ্ট পেয়েছে, আর এই কষ্ট কোনোভাবেই সে ভুলতে পারছে না। নানাভাবে বুঝতে পারছে যে আসলে তার জীবনে এত কিছু যে ঘটেছে সবটার জন্য তার মা বাবা, পরিবারের লোকজন রূপাকে হারিয়ে ফেলার দায় তার প্রতি চাপাচ্ছে, কিন্তু কেউ কোনো কিছু বলে উঠতে পারছে না, শুধু সোনা কষ্ট পাবে বলে। দীপা মন প্রাণ থেকে চাইছে যেন মন্দিরে গিয়ে পুজো দিয়ে রূপার খোঁজটা সে পেয়ে যায়, রূপাকে যেন সে নিজের কাছে ফিরে পেতে পারে। রূপাকে ছোট থেকে অনেক কষ্ট করে দীপা নিজের সঙ্গে রেখে আগলে বড় করেছে, সেই রূপাকে সে হারিয়ে যেতে দিতে পারবে না। রূপা জীবনের একমাত্র লক্ষ্য দীপার। তাই যেভাবেই হোক না কেন সূর্য এবং দীপা দুজনে মরিয়া হয়ে উঠেছে রূপাকে খুঁজে পেতে। আদৌ কি সেই রূপা ধরা দেবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।